জানাবো পুনর্বাসনের অপচেষ্টা চলছে, তবে আওয়ামী লীগের ফেরার সুযোগ নেই। আওয়ামী লীগ থেকে বিএনপিতে আসা ৫ জনের বিরুদ্ধে প্রাণনাশের হুমকির অভিযোগ। এবং সর্বশেষ জানাবো দিলীপ বড়ুয়া কোথায় জানি না, আমি সভাপতি, কমরেড হারুন চৌধুরী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। পুনর্বাসনের অপচেষ্টা চলছে, তবে আওয়ামী লীগের ফেরার সুযোগ নেই। জুলাই গণ অভ্যুত্থানে পতিত আওয়ামী লীগকে নির্বাচন কেন্দ্রিক পুনর্বাসনের অপচেষ্টা চলছে জানিয়ে এ বিষয়ে গভীর উদ্বেগ ও নিন্দা জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। একই সঙ্গে তারা হুঁশিয়ারি দিয়ে বলেছে, রিফাইন্ড বা অন্য কোনোভাবে গণহত্যাকারী আওয়ামী লীগের ফিরে আসার সুযোগ নেই, প্রয়োজনে আবারও গণ অভ্যুত্থান হবে। রিফাত রশিদ ও হাসান ইনাম বিবৃতিতে বলেন, মনে রাখতে হবে আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয়, তারা একটি ফ্যাসিবাদী শক্তি, গণহত্যাকারী ও নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন, যারা বিগত দেড় দশকের দীর্ঘ শাসনামলে গুম, খুন, অপহরণ, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, বিচারিক হত্যাকাণ্ড ও প্রকাশ্য দিবালোকে ধর্ষণ সহ অগণিত মানবতা বিরোধী অপরাধের সঙ্গে জড়িত এবং সর্বশেষ জুলাই আগস্টের হত্যাকাণ্ডে জড়িত, যেখানে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের জ্বলন্ত প্রমাণ ইতোমধ্যে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের দপ্তরের তথ্য অনুসন্ধান প্রতিবেদনে স্পষ্টভাবে উঠে এসেছে। সুতরাং বাংলাদেশের মাটিতে রিফাইন্ড আওয়ামী লীগ বা অন্য যে কোনো নাম হোক না কেন, গণহত্যাকারী আওয়ামী লীগের রাজনীতি করার বিন্দু মাত্র অধিকার নেই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মনে করে বাংলাদেশের মাটিতে আওয়ামী অধ্যায় ২৪-এর ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্যে দিয়ে ৫ই আগস্টই চূড়ান্তভাবে সমাপ্ত হয়েছে। অভ্যুত্থানোত্তর নতুন বাংলাদেশের রাজনীতিতে গণহত্যাকারী আওয়ামী লীগ এখন সম্পূর্ণ অযোগ্য ও অপ্রাসঙ্গিক। তাই ইনিয়ে বিনিয়ে নানা মোড়কে আওয়ামী লীগের পক্ষে বয়ান তৈরি করে সম্মতি উৎপাদনের অর্থ হল আওয়ামী কর্তৃক সংগঠিত জুলাই গণহত্যাকে বৈধতা দেওয়া, যা জুলাই আকাঙ্ক্ষার পরিপন্থী এবং সহস্রাধিক শহীদদের রক্তের সঙ্গে বিশ্বাসঘাতকতা। বিবৃতিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যদি কোনো কিন্তু ছাড়া স্পষ্ট ভাষায় জানায়, অভ্যুত্থানোত্তর নতুন বাংলাদেশ যদি সম্মতি উৎপাদনের মাধ্যমে বিভিন্ন কৌশলে আওয়ামী পুনর্বাসন প্রজেক্ট বাস্তবায়নের চেষ্টা করা হয়, তাহলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অভ্যুত্থানপন্থী ফ্যাসিবাদ বিরোধী সব ছাত্র জনতাকে সঙ্গে নিয়ে আবারও অভ্যুত্থানের ডাক দেবে। এছাড়া পতিত ফ্যাসিস্ট ও গণহত্যাকারী আওয়ামী লীগকে নিয়ে যদি নির্বাচনের কোনো পরিকল্পনা বা অংশগ্রহণের সুযোগ তৈরি করা হয়, তাহলে অভ্যুত্থানপন্থী সকল ছাত্র জনতা সেই নির্বাচন বয়কট করবে। দিলীপ বড়ুয়া কোথায় জানি না, আমি সভাপতি, কমরেড হারুন চৌধুরী। কমরেড হারুন চৌধুরী নিজেকে বাংলাদেশের সাম্যবাদী দল সভাপতি দাবি করে বলেছেন, দিলীপ বড়ুয়া দলের সাধারণ সম্পাদক ছিলেন, তবে তিনি এখন কোথায় আছেন সে বিষয়ে আমি কিছুই জানি না, আমি দলের সভাপতি। কমরেড হারুন বলেন, সিইসির সঙ্গে বৈঠকে দলের নতুন কমিটি ও পরিবর্তিত কাঠামো সিইসির কাছে তুলে ধরা হয়েছে। গত ৭ই ফেব্রুয়ারি সম্মেলন করে আমাদের দলে কিছু পরিবর্তন আনা হয়েছে।
আগে সাধারণ সম্পাদক দলের প্রধান ছিলেন, বর্তমানে এই দলের প্রধান হবেন সভাপতি। আমরা দলের সভাপতি ও সাধারণ সম্পাদক পদ ফিরিয়ে এনেছি। হারুন চৌধুরী বলেন, নানা কারণে দিলীপ বড়ুয়া বিতর্কিত হয়ে কোথায় আছেন সেই বিষয়ে আমার কিছুই জানি না, তবে গ্রেফতার হয়নি তা বুঝতে পেরেছি। তিনি দেশের বাইরে আছেন নাকি দেশে আত্মগোপনে আছেন সেটা আমরা বলতে পারছি না। সিইসির কাছে দলের দাবি তুলে ধরার বিষয়ে উল্লেখ করে হারুন চৌধুরী বলেন, আগামী নির্বাচনে পেশি শক্তি, টাকার খেলা ও ডিক্লারেশন বন্ধ হতে হবে। সিইসির কাছে আমরা গ্রহণযোগ্য নির্বাচনের দাবি জানিয়েছি। আওয়ামী লীগ থেকে বিএনপিতে আসা ৫ জনের বিরুদ্ধে প্রাণনাশের হুমকির অভিযোগ। আওয়ামী লীগের রাজনীতি থেকে বিএনপিতে যোগ দেওয়া ৫ জনের বিরুদ্ধে প্রাণনাশের হুমকি ও রাজনৈতিক ষড়যন্ত্রের অভিযোগ তুলেছেন পল্লবী থানা শ্রমিক দলের ২ নম্বর ওয়ার্ড সভাপতি মোহাম্মদ জাকির হোসেন। অভিযোগপত্রে তিনি উল্লেখ করেন, অভিযুক্তরা ২০২৪ সালের ৫ই আগস্ট আওয়ামী লীগ পতনের আগে দলটির রাজনীতির সঙ্গে সক্রিয়ভাবে জড়িত ছিলেন। পতনের পর তারা নিজেদের রাজনৈতিক পরিচয় পাল্টে বিএনপির নেতার দাবি করতে শুরু করেন। জাকির হোসেন দাবি করেন, অভিযুক্তরা অতীতে তার উপর একাধিকবার হামলা চালিয়েছে, মিথ্যা মামলা দিয়েছে এবং রাজনৈতিকভাবে নির্মূলের চেষ্টা করেছে। তাদের বিরুদ্ধে হত্যা মামলা সহ একাধিক মামলা বিচারাধীন, যার প্রমাণপত্র তিনি আবেদনের সঙ্গে সংযুক্ত করেছেন। বর্তমানে এই ব্যক্তিরা আবারও তার বিরুদ্ধে সক্রিয় হয়ে নানাভাবে হয়রানি করছে এবং প্রাণনাশের হুমকি দিচ্ছে বলে অভিযোগ করেন তিনি। জাকিরের দাবি, তাদের উদ্দেশ্য হলো তিনি যাতে তাদের বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা নিতে না পারেন। আইনগত পদক্ষেপের অনুরোধ নিজ ও পরিবারের নিরাপত্তার স্বার্থে ডিএমপি কমিশনার ও আইজিপির কাছে অভিযুক্তদের বিরুদ্ধে দ্রুত আইনানুগত ব্যবস্থা গ্রহণ এবং তাদের কার্যকলাপের সুষ্ঠু তদন্তের দাবি জানিয়েছেন মোহাম্মদ জাকির হোসেন। এ বিষয়ে ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালিবুর রহমান বাংলা নিউজকে বলেন, অভিযোগ সংশ্লিষ্ট এলাকার থানার নজরে আনা হয়েছে। অভিযোগ তদন্ত করে অভিযুক্তদের জানানো হয় এবং ক্ষেত্র বিশেষে তাদের পরামর্শ দেওয়া হয়। আরেক প্রশ্নের জবাবে তিনি বলেন, যদি কেউ ফৌজদারি অপরাধের অভিযোগ দায়ের করে সেক্ষেত্রে নিয়মিত মামলা হয়। মামলার ক্ষেত্রে অভিযুক্তদের পরামর্শ দেওয়া হয়। ফেসবুকে ক্ষোভ ঝাড়লেন গোলাম মাওলা রনি। গত বছরের মে মাসে পটুয়াখালী ৩ আসনের সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনির গাড়িতে হামলার ঘটনা ঘটে। এই ঘটনায় শাহবাগ থানায় মামলা করেন তিনি। সম্প্রতি মামলার চূড়ান্ত প্রতিবেদন দিয়েছে পুলিশ। রনি দাবি করেছেন, প্রতিবেদন দেওয়ার আগে তদন্তকারী কর্মকর্তা তার সঙ্গে কোনো সাক্ষাৎ করেনি, তাকে তলবও করেনি। বুধবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এই ঘটনার ক্ষোভ প্রকাশ করে একটি পোস্ট দিয়েছেন রনি। তাতে তিনি ঘটনাবলী তুলে ধরে ঢাকা মহানগর পুলিশ কমিশনারের শেখ মোহাম্মদ সাজ্জাদ আলীকে প্রশ্ন করেন, আমার এখন কি করা উচিত? সাবেক সংসদ সদস্য এই পোস্টে শেখ মোহাম্মদ সাজ্জাদ আলীর একটি ছবি দিয়ে লেখেন, ছবির ভদ্রলোককে সালাম এবং শুভেচ্ছা। তার সঙ্গে ব্যক্তিগত পরিচয় নেই, তবে তিনি যেদিন ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার হিসেবে নিয়োগ পেলেন তখন তার প্রাথমিক কথাবার্তা শুনে আমার মনে হয়েছে যে তিনি সৎ, দক্ষ, অভিজ্ঞ এবং ভালো মানুষ। অথচ তার সময়কালে তারাই অধীনস্থ অফিসের তুঘলকি কাণ্ডে আমি রীতিমতো অপমানিত, বিব্রত এবং ক্ষতিগ্রস্ত। তাই সুবিচারের আশায় আমার বিষয়টি তার সমীপে পেশ করলাম।
আওয়ামী লীগ জামানার শেষ দিকে অর্থাৎ 2024 সালের মে মাসের 21 তারিখ বেলা 11টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয় চত্বর হয়ে আমি অফিসে আসছিলাম। আমার গাড়ি টিএসসি হয়ে জাতীয় চার নেতার মাজারের কাছাকাছি আসা মাত্র কয়েকজন সন্ত্রাসী হাতুড়ি এবং অন্যান্য অস্ত্র হাতে আমার গাড়ির গতিরোধ করে। তারা আমার গাড়ির উইন্ডশিটের গ্লাস ভেঙে ফেলে এবং গাড়ির দরজা খুলে আমার উপর আক্রমণ চালায়। আমার ড্রাইভার দ্রুত গাড়ি টান দিলে সন্ত্রাসীরা গাড়ির পেছনে ছুটতে থাকে, কিন্তু রাস্তা ফাঁকা থাকায় প্রাণ নিয়ে অফিসে পৌঁছাতে সক্ষম হই। ঘটনাটি সঙ্গে সঙ্গে মিডিয়ায় চলে যায়। নিউ মার্কেট থানা ঘটনা ঘটার 15 মিনিটের মধ্যে ঘটনাস্থল পরিদর্শন করে। ডিবি, সিআইডি, পিবিআই টিমও ঘটনাস্থলে যায়। ডিএমপির তখনকার কমিশনার, মহানগর ডিবির প্রধান সহ পুলিশের বড় কর্তাবৃন্দ আমাকে ফোন করেন। সবার অনুরোধে আমি শাহবাগ থানায় মামলা করি, যার নাম্বার 29, তারিখ 21/5/2024। থানায় তদন্তকারী কর্মকর্তা আমার অফিসে আসেন এবং 2-3 দিন সর্বোচ্চ চেষ্টা তদবির করার পর তিনি জানান যে মামলাটি ডিবিতে হস্তান্তর করা হয়েছে। তখন ডিবির প্রধান জনাব হারুন একাধিকবার ফোন করেন। আজাদ নামে ডিবির একজন ইন্সপেক্টর তদন্তের দায়িত্ব পান এবং তিনি প্রায় 2 থেকে 3 সপ্তাহ সর্বোচ্চ চেষ্টা করে মামলার গুরুত্বপূর্ণ আলামত, তথ্য উপাত্ত সংগ্রহ করেন। ইতিমধ্যে জুলাই বিপ্লব শুরু হয় এবং ইন্সপেক্টর আজাদ বদলি হন। আওয়ামী লীগ সরকারের পতনের পর আমার আশা ছিল স্বৈরাচারী আমলে একজন ভিন্ন মতের বিরোধী রাজনৈতিক কর্মী হওয়া সত্ত্বেও পুলিশের কাছ থেকে যে সাহায্য পেয়েছিলাম তা হাল আমলে আরো সুন্দর হবে। কিন্তু আমার দুর্ভাগ্য, পুলিশ মামলার ফাইনাল রিপোর্ট দিয়েছে। আর পুলিশের দুর্ভাগ্য, মামলার ফাইনাল রিপোর্ট প্রদানকারী তদন্তকারী কর্মকর্তা একটি বারের জন্য আমার সঙ্গে সাক্ষাৎ করেননি, ফোন করেননি কিংবা আমার সাক্ষ্য নেওয়ার জন্য আমাকে তলব করেননি। উল্লেখিত অবস্থায় মান্যবর ঢাকা মহানগর পুলিশ কমিশনার মহোদয়ের নিকট জিজ্ঞাসা, আমার এখন কি করা উচিত?
আওয়ামী লীগ সরকারের সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী এবং মেয়ে সিমিন হোসেন রিমি ছিলেন গাজীপুর ৪ আসনের সংসদ সদস্য। তার স্ত্রী সৈয়দা জোহরা তাজউদ্দিন রাজনীতিবিদ এবং আওয়ামী লীগের আহ্বায়ক ছিলেন। আরও দুই মেয়ে শারমিন আহমদ ডিপি ও মাহজাবিন।